দাঁতনে একদিনে দিবারাত্রি কাবাডি প্রতিযোগিতার আয়োজন করল শাবড়া আমরা কজন ক্লাব। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের শাবড়াতে একদিনে দিবারাত্রি আটটি টিমের কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশিষ্ট সমাজসেবী ও দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ ইফতেখার আলীর উদ্যোগে ও ক্লাব সদস্যদের সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আটটি দল অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিলেন কয়েকশো মানুষজন। আনুষ্ঠানিকভাবে এই দিনের এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয় পায়রা উড়িয়ে ও ফিতে কেটে। উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লকের বিডিও অভিরূপ ভট্টাচার্য সহ এলাকার বিশিষ্ট মানুষজন।
রিয়াজ, ও বাঁকুড়াতে থাকে, বাঁকুড়াতে এসে এ থেকে গর্ব ব্যাপার কি আছে? আমাদের এই গ্রামে প্রায় সাত থেকে আটজন ডক্টর আছে, কিন্তু আমরা কিন্তু জানি না। আমরা মানুষের ভালো গুণটা কিন্তু বলি না। আজকে এই মঞ্চে যিনি উপস্থিত আছেন মাস্টারমশাই উমর আলী, উনি একজন শিক্ষক, ইংলিশ টিচার, এটা তো গর্ব আমাদের, কিন্তু আমরা ওগুলো বলি না, ভালো দিকটা আমরা বলে দিচ্ছি না। সাবড়া অনেক কোয়ালিটি আছে, কোয়ান্টিটিও আছে, কিন্তু আমরা প্রচারে যাচ্ছি। আমাদেরকে সবাইকে প্রচার করতে হবে। আমরা তো গর্ব করতে পারি বৃহত্তর গ্রাম সাবড়া, আমরা সব দিক থেকে এগিয়ে আছি, রাজনীতির দিক থেকে এগিয়ে আছি, আমরা প্রশাসন দিক থেকে এগিয়ে আছি, খেলাধুলা এগিয়ে আছি, আমরা একমাত্র পিছনে পড়ে আছি প্রচারের দিক থেকে পিছনে আছি। যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
বলছি, মানে আমি তো কলকাতার যেহেতু বাসিন্দা, এবার এইখানে এই এই পরিবেশে এরকম আমরা কজন ক্লাব সাবরার যে হাডুডু প্রতিযোগিতা মানে আয়োজন করেছে, এটা আমার দারুণ লাগছে। মানে এই যে এত উত্তেজনা এবং এই যে খেলার মধ্যে দিয়ে এত সবার ভালোবাসা, এটা সত্যি আমি অভিভূত। আমাদের সবাই আছেন, all the best to all the team. খুব ভালো করে এই শীতের সন্ধ্যেতে ভালো করে খেলুন।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।